নজর রাখবো পরবর্তী সংবাদে। ঘূর্ণিঝড় Remal নিয়ে এবার উত্তর পূর্বের বেশ কয়েকটি রাজ্যে সতর্কবার্তা জারি করে দিয়েছে ভারতের মৌসম ভবন। তবে এই মুহূর্তে যে খবর, যে উত্তর পূর্বের রাজ্যগুলি অর্থাৎ মিজোরাম, ত্রিপুরা, দক্ষিণ মণিপুরের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতে বিচ্ছিন্ন হতে পারে, অতি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে আবহাওয়া দপ্তর খবর। তবে এই নিয়ে এবার ঘূর্ণিঝড় মোকাবেলায় বৈঠকে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নির্বাচনী প্রচারের মাঝে এবার বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী। ঘূর্ণিঝড়ের মোকাবেলায় রাজ্যগুলিকে সাহায্যের আশ্বাসও দিয়েছেন প্রধানমন্ত্রী। তবে এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেবো, আমাদের সাথে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই ঘূর্ণিঝড় মোকাবেলায় প্রধানমন্ত্রী বৈঠকে বসেছেন, তবে এই বৈঠক থেকে কি উঠে আসছে যদি একটু তুলে ধরো।
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি ঘূর্ণিঝড়ের যে মোকাবেলা এবং ক্ষয়ক্ষতির আশঙ্কা প্রকাশ করে ইতিমধ্যেই দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি একটি বৈঠকে বসেছেন, যে বৈঠকে সমস্ত দপ্তরের আধিকারিকদের তিনি নিয়ে বৈঠকে ঢুকেছে, বৈঠক করছেন। আজকেও প্রধানমন্ত্রী নির্ধারিত কর্মসূচি ছিল, তোমার Vote প্রচারের কর্মসূচি ছিল, কিন্তু বিকেলের পর প্রধানমন্ত্রী তার সমস্ত দলীয় কর্মসূচি বাতিল করে ঘূর্ণিঝড় মোকাবিলায় কিভাবে করা হবে তা নিয়ে কিন্তু বৈঠকে বসলেন। বৈঠকে মূলত পশ্চিমবঙ্গ এবং অন্ধ্র এবং তোমার হচ্ছে উড়িষ্যা উপকূলে কোথায় কোথায় ক্ষতি হবে সেটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আলি আলিপুর আবহাওয়া দপ্তর মনে করছে যে সুন্দরবন সংলগ্ন যে বাংলাদেশ অঞ্চল, সেই সমস্ত জায়গায় সবচাইতে ক্ষতির তাণ্ডব হবে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ল্যান্ডফল করে ততক্ষণ কিন্তু পরিষ্কারভাবে বলা যায় না যে কোথায় কোথায় গতিবেগ অনেক সময় মানে যখন ল্যান্ডফল করে তার আগেও শক্তি ক্ষয় হয়ে যেতে পারে। আবার অনেক সময় আছে ল্যান্ডফল করার আগে ঘূর্ণিঝড় কিন্তু টার্ন ওভার you turn করে কিন্তু দিক পরিবর্তন করতে পারে। তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘূর্ণিঝড় যেহেতু হচ্ছে এক প্রকার নিশ্চিত, তার জন্য প্রধানমন্ত্রী নিজেই সক্রিয় এবং দপ্তরের আধিকারিকদের নিয়ে তিনি বৈঠকে বসলেন। বৈঠকে সমস্ত দপ্তরের আধিকারিকরা যেমন ছিল, এনডিআরএফ থেকে ত্রাণ সমস্ত দপ্তরের আধিকারিকরা এই বৈঠকে রয়েছে। ঘূর্ণিঝড়ের পরবর্তী কিভাবে ধ্বংসলীলা সরিয়ে জনজীবন স্বাভাবিক করা যায় তা নিয়ে যেমন আলোচনা হবে, তেমনি আলোচনা হবে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, যাতে মানুষ ঘূর্ণিঝড়ের প্রভাবে পড়ে যাতে কেউ যাতে বিনা চিকিৎসায় নিহত না হন, তার জন্য কিন্তু প্রধানমন্ত্রী ইতিমধ্যেই সমস্ত দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেছেন। এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে আজকে বিকেলের পর থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম জলের তলায় ভাসতে পারে, বিভিন্ন বড় বড় বেশ কয়েকটি দক্ষিণ চব্বিশ পরগনার শহরতলিও ভেসে যেতে পারে। সেই জায়গাতে যাতে মানুষকে দ্রুত উদ্ধার করা যায় তার জন্য এনডিআরএফ টিম, তার জন্য কিভাবে ত্রাণ পৌঁছে যেতে পারে তার জন্য বায়ুসেনার সাহায্যের প্রয়োজন হতে পারে, নৌসেনার সাহায্যের প্রয়োজন হতে পারে। বায়ুসেনা এবং নৌসেনাকে ইতিমধ্যেই সতর্ক করা হয়েছে। এনডিআরএফ কে বাড়তি ফোর্স নিয়ে কিন্তু সতর্ক তৈরি থাকতে নির্দেশ দেওয়া হয়েছে দিল্লির তরফ থেকে, এবং দ্রুত কিভাবে ত্রাণ পৌঁছে পৌঁছানো যায় এবং কিভাবে জল পৌঁছানো যায়, কিভাবে ওষুধ পৌঁছানো যায় তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রধানমন্ত্রী বৈঠক করছেন। প্রত্যেকটি রাজ্যের রাজ্যকে রাজনীতির ঊর্ধ্ব থেকে সাহায্য করতে হবে বলে প্রধানমন্ত্রী কিন্তু বৈঠকের পরে তিনি জানিয়ে দিয়েছেন। এবং প্রত্যেকটি রাজ্য সরকারের সঙ্গে ইতিমধ্যেই সেন্ট্রাল গভর্নমেন্টের যে অফিসাররা রয়েছেন, ডিজাস্টার বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিকরা, তাদেরকে যোগাযোগ করার কথা বলা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাল সকাল আজ রাতের পরেই যাতে দ্রুত ঝড় থামলে যাতে উদ্ধার কাজ শুরু হয় তার জন্য কিন্তু প্রধানমন্ত্রী সবাইকে সতর্ক করেছে।
একদমই নীল, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং ইতিমধ্যেই কেন্দ্র তৎপর রয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদী ইতিমধ্যেই বৈঠক শুরু করে দিয়েছে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে। পাশাপাশি ইতিমধ্যেই যে খবর, উত্তর পূর্বাঞ্চলে বেশ রাজ্যে বেশ কয়েকটি রাজ্যে সতর্কবার্তা, বিশেষ করে নির্বাচনী প্রচারের মধ্যে এবার প্রধানমন্ত্রী প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে আশ্বাস দিয়েছেন যে দুর্যোগ মোকাবেলায়, কার্যত ঘূর্ণিঝড় মোকাবেলায় এবার আশ্বাস প্রধানমন্ত্রীর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।